আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। এই ভিডিওটা আমি মোবাইলের উপর করব। আপনারা কিন্তু একটা জিনিস সবসময় লক্ষ্য করেন যে আমাদের ফোন কিন্তু চুরি যায়। হ্যাঁ, অনেক সময় কিন্তু ফোন চুরি যায়। সেক্ষেত্রে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হয় যে এই চুরি যাওয়া ফোন আমরা কিভাবে বের করব। এটা অনেক সময় সাধারণত থানায় আপনারা সাধারণ ডায়েরি করলে ওখানে পুলিশ যদি চায় আপনাকে এই ফোনটা উদ্ধার করে দিতে পারে, কারণ তাদের কাছে ফোন ট্র্যাকার আছে। কিন্তু আমাদের সাধারণভাবে কিন্তু ফোন ট্র্যাকার নেই। সেক্ষেত্রে আমরা যদি ফোন ট্র্যাক করতে চাই তাহলে আমাদের ফোনে কিছু অপশন, অর্থাৎ দুটো অপশন আছে, যে দুটো অপশন অন রাখতে হবে। সেই দুটো অপশন আমরা কিভাবে অন রাখবো? আর ফোনের সাধারণত এই দুটো অপশনই অন থাকে, আর যদি অন না থাকে তাহলে কিভাবে সেই অপশন দুটি আমরা অন করব, অর্থাৎ থেফট প্রোটেকশনটা আমরা দেব আমাদের ফোনকে, সেটা চলুন দেখে নিই এই ভিডিওতে। তো আমরা ফোনের সব সময় যে কাজটি করি, যে আমাদের এই ধরনের কাজের ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হয়, এই যে সেটিংসটা বেছে নিতে হয়। তো আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা বেছে নেব এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি যে ধরনের আপনার ফোনকে যে কোনোভাবে সিকিউর করতে চাইলে অবশ্যই এই অপশনটিতে আপনাদের যেতে হবে। তো আমি সেখানে গেলাম, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে গেলাম। যাওয়ার পরে একটু আমরা নিচের দিকে নেমে যাই। এখান থেকে এই যে আরেকটা অপশন আছে আমাদের, মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে কিছুটা ভিন্নতা থাকতে পারে ফোনের যদি ব্র্যান্ড ভিন্ন হয়। আমি অপ্পো ফোনে দেখাচ্ছি। তো এখানে আমি টাচ করে দিলাম। দেওয়ার পরে একদম ডাক করে নিচের দিকে নেমে যায়। নেমে যাওয়ার পর এখানে দেখুন একদম নিচে থেফট প্রোটেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এই থেফট প্রোটেকশনে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন থেফট প্রোটেকশন, এখানে থেফট ডিটেকশন লক এবং অফলাইন ডিভাইস লক দুটো অপশন আছে। এই দুটো অপশন কিন্তু আপনার ফোনে অবশ্যই অবশ্যই অন থাকতে হবে। যদি অন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফোন ট্র্যাক করতে সহজে পারবেন না, হয়তো পারবেন না, অনেকটা কঠিন হয়ে যাবে। কিন্তু এই অপশন দুটো যদি আপনি অন রাখেন আপনার ফোনে, তাহলে এই প্রোটেকশনটা দেওয়া আপনার অনেক সহজ হবে। এই যে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে, সরি, দেখুন এই দুটি অপশন, এই একটি অপশন, এই একটি অপশন, এই দুটি অপশন অবশ্যই অন থাকতে হবে। আমার ফোনে দুটি অপশনই অন আছে। আপনার ফোনে যদি অন না থাকে তাহলে অবশ্যই আপনি অন করে নেবেন। কেমন লাগলো ভিডিও? যদি ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে আমার এই চ্যানেল থেকে বা আমার এই ফেসবুক থেকে এ জাতীয় ভিডিও পেতে চাইলে নিয়মিত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে ফলো করে রাখবেন। আর আমার সঙ্গে এতটুকু সময় যে আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।